নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, আবার পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর দেখো, সকালে উঠে আমি ঘুম থেকে উঠে বিছানা চাদরটা আগে চেঞ্জ করে নিচ্ছি, কারণ সারাদিন এখন আমি খুব ব্যস্ত মানুষ, সময়ই পাচ্ছি না যে কখন চেঞ্জ করব। আর দেখো, বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেল। আর এখন তো তোমার বর্ষাকাল, বর্ষাকাল অন্তত এক দুদিন অন্তর অন্তরই চেঞ্জ করতে হবে জানো তো, না হলে না সেই বিছানাটা শোয়া যায় না। আর আজকে দেখো সকাল থেকে কত সুন্দর রোদ উঠেছে, রোদ ঝলমল করছে, জানি না বেলার দিকে আবার বৃষ্টি হবে কি না। আর সেই জন্য আজকে বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর এখন আমি সব জিনিস জানো তো একটু মানে ওয়াশিং মেশিনে দিলেও একটু কুসুম কুসুম গরম জলে ভিজিয়ে রেখে আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিলাম। তারপরে দেখো একটু চা বসিয়ে দিয়েছি। হাজব্যান্ড মর্নিং ওয়াক করে চলে এসেছে। আজকে মেয়েরা সবাই একসাথেই মানে এক টেবিলে বসেই চা খাবো। অন্যান্য দিনে হয়তো মেয়েদের সাথে চা খাই, কিংবা হয়তো হাজব্যান্ডের সাথে খাই, এইভাবে ছাড়াছাড়ি করেই খাওয়া হয়। আর আজকে দেখো সবাই মানে টেবিলে বসে পড়েছে। আর এরকম এক টেবিলে বসে চা খাওয়ার আনন্দটাই আলাদা। হ্যাঁ, সবাই মিলে একসাথে বসে আমরা আজকে চা খাবো। আর আইকে ওর মা স্কুলে দিয়ে চলে এলো। আর আমার ছোটো পুচকুসোনাটা এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, তোমার যে যেরকমভাবে চা খাবে তাকে সেইভাবেই দেওয়া হচ্ছে। হাজবেন্ড চিনি ছাড়া গোলমরিচ দিয়ে চা খায়, বড় মেয়েও চিনি ছাড়া চা খায়, আমি আর ছোটো মেয়ে একটু চিনি দিয়ে চা খাই। কিন্তু আমি আবার কি বলো তো, আমি চিনি চাটা বিস্কিট খাবো না, আমি দুটো মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে আমি চাটা খাবো। আমার বিস্কুট খেলে তোমাদের আগেই বলেছি যে খুব অম্বল করে, ওই জন্য আমি বিস্কিট খাই না। আর ছোটো মেয়েও আমার সাথে অল্প দুটো মুড়ি নিয়ে খাবে, কারণ ওরও তো এখন ছোটো বাচ্চা, ধরো বিস্কুট ফিস্কুটও পরে খাবে, এখন খেলে যদি অম্বল করে, ওই জন্য বললো মা তোমার সাথেই আমি এক খাবল মুড়ি খাবো। এইভাবে আমাদের গল্প আড্ডা চলছে আর চাও খাওয়া হচ্ছে। এখন কি টিফিন হবে, কি রান্না হবে, এখন হাজব্যান্ড সেই নিয়ে এখন বসেছে। আমাকে বলছে আজকে কি রান্না করবে, কি টিফিন হবে, এইসব চলছে। আমি বলছি যে আগে ফার্স্ট পর্বটা শেষ করি, তারপরে সেকেন্ড পর্বটার কথা বলবো তোমাকে। এই হচ্ছে কথা। আর এরকম এক টেবিলে খাওয়া হয় না জানো তো, কিন্তু আমরা মানে দুপুরের লাঞ্চটা, রাতের ডিনারটা আমরা এক টেবিলে বসেই সবাই মিলে খাই। এখন হয় ছোটো মেয়ে আছে আমাদের সাথে খাচ্ছে, ছোটো মেয়ে যখন চলে যায় তখন ওই চেয়ারটা মানে খালিই থেকে যায়, তখন আমরা তিনজনে, রায় তো চেয়ারে বসে কোনো দিনই খায় না, ও সোফায় বসে বসে ভাতও খাবে, রুটিও খাবে, চাও খাবে, সব সোফায় বসে বসে খাবে, ও কিছুতেই চেয়ারে বসে খাবে না। কী জানি কেন ও খেতে চায় না জানি না, কিন্তু আমরা মানে এইভাবেই খেয়ে অভ্যস্ত হয়েছি, আমরা এইভাবেই টেবিলে বসে একসাথেই আমরা খাই। তাহলে আমার ছোট্ট মানে কি বলবো পরিবারটা, আমার ছোট্ট ফ্যামিলিটা তোমরা দেখে নিলে। আর দেখো রাইকোর বাপু, তারপরে রাইকোর বাপু টিফিন ফিফিন খেয়ে স্কুলে আনতে গিয়েছিলো। আর দেখো রায় আমার আসছে। আর আমি এখন জুতো স্ট্যান্ডটা আমার এই সিঁড়ির ওপরে এনে রেখে দিয়েছি, কারণ নিচে তোমাদের সেদিন বললাম না যে ওইটা গ্রিলে আটকে গিয়েছে, কখন এসে জুতোর ভেতরে ঢুকে বসে থাকবে না কি বাবা, আমার প্রচণ্ড ভয় পায়। ওই জন্য আমি এটা এখানে এনে রেখে দিয়েছি। আমি পরে একটা যা হোক ঢাকা দিয়ে দেবো। আর তোমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি একটা ইয়ে এনে দেবে, বক্স এনে দেবে ঢাকা। আর দেখো এই টর্চটা ভালো জ্বলছে না বলে আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে সারাতে। আর আজকে একটা টর্চও কিনে নিয়ে আসবে, আমি বলেছি একটা খুব বড় জ্যোতিয়াওয়ালা টর্চ কিনে নিয়ে আসবে। আর দেখো আমার রানী স্কুল থেকে চলে এলো, এ আমার বড় রানী। আমি এখন একদিন আমার ছোট মেয়ের মেয়েকে আমি এখন রানী রানী করে আদর করছি, তা তখন আমাকে বলছে, আমার রাই বলছে জানো যে মা তুমি তো আমাকে রানী বলে ডাকো, তুমি কেন বুনুকে রানী বলছো? তা আমি এখন বলেছি যে বুনু হচ্ছে ছোট রানী আর তুই হচ্ছে বড় রানী। তা তখন বলছে মা আমি জানি জানো তো, ছোটো রানী দিকিনি সবাই ভালোবাসে, বড় রানী দিকিনি কেউ বাসে না। আমি বলছি ঠিক আছে, আমি আর বলবো না বড় রানী ছোটো রানী বলবো না, আমি তোকেই শুধু রানী বলবো। যে তখন বলছে না না মা, তুমি বুনুকে আমাকে সমান সমান ভালোবাসবে, আর কাউকে কম বেশি ভালোবাসতে হবে না। যাই হোক, আমার গল্প তো হলো। আর আজকে আমি রান্না করব গোবিন্দভোগ চালের ফ্যান ঝরিয়ে ভাত করব। আর দেখো আমি হালকা হাতে চালটাকে একটু ধুয়ে নিচ্ছি, বেশি ধোবো না, দুবার একবার ধুয়ে নেবো। দিয়ে তারপরে জলটা দেখো টকবক টকবক করে ফুটছে, এতে আমি চালটা দিয়ে দেবো, কিন্তু ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। আর এই চালটাতে মানে এই জলটাতে আমি একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর তোমার অল্প মানে 2 চামচ মতো তোমার সাদা রিফাইন অয়েল দিয়েছি, আর এক ছিপি মতো ভিনিগার দিয়ে দিয়েছি। তাহলে কী বলো তো ভাতটা গলবে না। আর আমি দেখো এধারে ডালটা মুগের ডাল করেছি, ওতে একটু কাজু গুঁড়িয়ে দিয়ে দিলাম। কাজু দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে, তোমরাও রান্না করে খেয়ে দেখবে দারুণ লাগে। আর এই গোবিন্দভোগ চালের ফ্যান জড়িয়ে ভাতটা খেলে না মনে হয় যেন কোনো মন্দিরের ভোগ খাচ্ছি। কারণ আমি একটা ওই মন্দিরে গিয়েছিলাম, মানে লক্ষ্মীনারায়ণজি মন্দির বলে, ওই মন্দির থেকে এইভাবেই ওরা ভোগ দেয়। আমি দুবার তিনবার এনে খেয়েছি। আজকে আমি ভাবলাম সবসময় তো যাওয়া সম্ভব নয়, অনেকটা দূরত্ব, কে আনবে বলো, ওই জন্যে আজকে নিজেই ঘরে রান্নাটা করলাম। আর এর সাথে হবে তোমার পটল আলু পনির দিয়ে, পনির মানে ছানা দিয়ে তরকারি, আর মুগের ডাল আর ভেন্ডি ভাজা। আজকে রান্না করবো। চাটনি তো আছি। আর তোমার ছোটো মেয়ে বিশেষ করে মা করোনা খেতে খুব ইচ্ছা যাচ্ছে, হ্যাঁ সেইভাবে করলাম। আর এধারে কেমন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল দেখো, আর মেঘ করছে, তোমাদের সকালে বললাম না কত সুন্দর রোদ, আর দেখো বৃষ্টিটা হয়ে গেল, দেখলে রাস্তাটা ভিজে গেল কেমন। আর আমার এই তুলসী গাছটা কত সুন্দর হয়েছে দেখেছো।
আমি একটা সার দিয়েছিলাম, সেই সারটার ফলেই আমার এত সুন্দর তুলসী গাছটা হয়েছে। আর তো এই ধারে বোঝা যাচ্ছে বৃষ্টিটা হচ্ছে, ওই ধারে বোঝা যাচ্ছে না, কিন্তু এই ধারে বোঝা যাচ্ছে। ওই জন্যে তোমাদেরকে দেখালাম। আর আমার মানি প্লান্ট গাছটা দেখো, বর্ষার জল পেয়ে যেন একদম কত সুন্দর রূপ নিয়েছে। হ্যাঁ, চলো তাহলে রান্নাটা করতে করতেই তোমাদের কাছে এসেছি। আর লাড্ডু তো চারি ঘর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও এখন খুব ব্যস্ত মানুষ। আর এধারটাও একবার দেখে নাও কত বৃষ্টি পড়ছে চারিদিকে। আমার বর্ষাকাল ভালো লাগে, কিন্তু এই সব সময় বৃষ্টি, রাস্তাঘাট স্যাঁতসেঁতে, তারপরে তোমার একটা সব জিনিসে গুমো গুমো গন্ধ, এসব আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, আমার রোদ হবে বৃষ্টি হবে, রোদ হবে বৃষ্টি হবে, আমার সেইটাই ভালো লাগে। চলো তাহলে মশলাটা করে নিই, নিরামিষভাবেই তো আজকে করছি। আর আজকে আমি দেখো বিপত্তারিণী পুজোও করতে পারলাম না, রথের দড়িতেও হাতও দিতে পারলাম না, আমার মনটা ভীষণ খারাপ। কিন্তু তার মধ্যেও ভগবান আমাকে সব থেকে বড় উপহারটা দিয়েছে। আমি তাতেই মন খারাপের মধ্যেও আমি অনেক আনন্দ পেয়েছি, কারণ ঈশ্বর আমাকে বড় উপহারটা দিয়েছে। আজকে আমার ঘরে লক্ষ্মী এসেছে। হ্যাঁ, তাহলে সে তার থেকে তো বড় পাওনা কিছু হতে পারে না বলো। যাই হোক, আমার রান্না হয়ে গেছে। চলো তাহলে একবার তোমাদের দেখিয়ে নিই কী রান্না করেছি। ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে ওই যে কাজু দিয়ে আর ধনে পাতা দিয়ে মুগের ডাল, আর দেখো ছানা পটলের তরকারি। আর ভাতটা কত সুন্দর হয়েছে দেখো, একদম ঝরঝরে, একদম মনে হচ্ছে সেই সিদ্ধ চালের ভাত যেমন করি এরকম। আর লাড্ডু আমার খাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে, কখন মা আমাকে খেতে দেবে, কখন মা আমাকে খেতে দেবে। আর সুনিতা দেখো ঘর দুয়ার মুছে পরিষ্কার করে দিয়ে সুনিতার কাজ শেষ, সুনিতা চলে গেল। আর দেখো ঘর দুয়ার একদম টিপ টপ হয়ে আছে। দেখো চেয়ারগুলো এখনও সরানো হয়নি, এবার চেয়ারগুলো সরিয়ে দেবো। আর তোমার মেঘটা কী পরিমাণে এসেছে আবার দেখো, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, দেখো আবার বৃষ্টি হবে। মেঘটা দেখো পূব দিকে একদম ঘন ঘটা করে মেঘ এসছে, এই ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে আর সরিয়ে নড়িয়ে মানে সব কিছু আমি মরে যাচ্ছি জানো। তারপরে দেখো ডিমগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর ঘরের দরজাতেই একটা লোক এসেছিলো, তার কাছে দেখো দুটো মগ, এই মগগুলো তোমার নিল, তোমার বোধহয় কত নিল, 25 25 50 টাকা নিল। আর এই দুটো গামলাতে 150 টাকা নিল। এই গামলাগুলো কিন্তু 100 টাকা করে দাম জানো তো, ও 150 টাকায় দুটো গামলা দিল। দেখো 150 টাকায় দুটো গামলা দিল। আর এই বড় গামলাটা আমি বললাম তাহলে এই বড় গামলাটা, বলে এটা আমাকে 75 টাকা দিন, দিয়ে এটা 75 টাকা নিল। মানে তাহলে গামলাগুলো আমি ভালোই পেয়েছি না। আর আমার গামলা প্রচুর দরকার হয় জানো তো, সুনিতা বাসন মাজে, সবসময় তো গামলাগুলো ঠিক থাকে না, ওই জন্যে আমি দুটো গামলা নিয়ে। তারপরে উপরে ছাদে আমার গাছপালা আছে তো, সার টার আনলে রাখার খুব অসুবিধা হয়। এগুলো আমার গামলাগুলো আর মগগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তারপরে দেখো বিকালবেলা ছাদে এসেছি, এখন তো ফুল টুল খুব একটা তোলা হচ্ছে না। আমার কত জুঁই ফুল ফুটেছে দেখো, বেলি ফুল হয়তো ফোটা শেষ হয়ে গেছে, এই যে দুটো একটা ফুটেছে, কিন্তু জুঁই ফুল ফুটছে এখন অনেক। হ্যাঁ, ভাবলাম ছাদে একবার গাছগুলোকে দেখে চলে আসি, কিন্তু গাছগুলোকে দেখে চলে গেলাম না। দেখলাম আজকে ছাদটা পরিষ্কার করতে শুরু করে দিই, দিয়ে ছাদটা আজকে আমি পরিষ্কার করতে শুরু করে দিলাম, কারণ দেখলাম এই আজকে সময় পেয়েছি একটু।
ছাদটা দেখো পরিষ্কার করলাম, সব নিচে যা গাছ ছিল সব তুলে এধারে সব র্যাকে র্যাকে দিয়ে দিলাম। আর এগুলো সব পরিষ্কার। বর্ষাকাল না, ছাদে জল জমে যাবে জানো তো, পাচ্ছিলাম না সময়, আজকে পেয়ে গেছি, একদম ইয়ে করে দিলাম। আর দেখো এই গাছটা, নীল জবা গাছটা পোকা ধরেছে, পোকা বলতে ইয়ে পোকা, ওই যে কী বলে ওটাকে, মেরি মেরি কী বলে ওটা, যে সাদা সাদাগুলো, এটাকে কালকে স্প্রে করবো। আর এই গেল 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 গেল, কি সুন্দর করে পরিষ্কার করলাম দেখলে তো, একটু সময় পেয়েছি আর পরিষ্কার। ইয়ে ফুলের কত, কামিনী ফুলের কত কুঁড়ি এসছে দেখো একদম। কালকে এগুলো সব ফুটবে। কামিনী ফুলের কী বলো তো, ফুল হবে, ঝরে যাবে, আবার সেইটা থেকেই আবার ইয়ে বেরোবে। আর আমার গোলাপগুলো কি অবস্থা দেখো, কিছু করার নাই এখন, যা হচ্ছে হোক, বর্ষা শেষ হবে তো। আর ওই লঙ্কা গাছটা কত ফুল ধরেছে দেখো, বৃষ্টি পড়ছে, চলো নিচে যাই। দেখো লেবু ধরেছে বললাম না, এই দেখো লেবু, দেখে নাও, এই দেখো লেবু, এই দেখো লেবু, এই দেখো লেবু। চলো কর্তামশাই নিচে চলে গেছে। আর এইখানে একটা ত্রিপল টাঙালাম, দিয়ে এই যে এখানে তোমার এগুলো কাটিং করবো বলেছি বালি এনে দিতে, আর ওই জার ভেড়া গাছগুলো এখানে রেখে দিয়েছি। চলো চলো, আর বেশি বক বক করবো না, আজকে ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসছি। টাটা। চারিদিকে আজান দিচ্ছে, শুনতে পাচ্ছ? চারিদিকে আজান দিচ্ছে, তার মানে সন্ধ্যে দেওয়ার সময় হচ্ছে। আর কি পরিমাণে মেঘ এসছে দেখো, দেখো কি পরিমাণে মেঘ এসছে। আরে মেঘের ঘন ঘটা কি, আর এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। দেখে মনে হচ্ছে কোনো অন্ধকার, কিন্তু অন্ধকার হয়ে গেছে জানো তো। চলো।